আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা, রাত পোহাবে তবে। ধন্যবাদ মাননীয় সভাপতি এবং সুবিজ্ঞ বিচারক মণ্ডলী, সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আজকে আমাদের আলোচ্য বিষয় তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ। আজ আমরা সবাই তরুণ, আমরা একদিন বড় হব, একদিন আমরা কর্মক্ষেত্রে প্রবেশ করব। আমরা আমাদের কর্মক্ষেত্র কেমন চাই, আজ থেকে 20 বা 25 বছর পর আমরা আমাদের সার্বভৌম বাংলাদেশকে কোন অবস্থানে দেখতে চাই, সেই ভাবনা থেকে আজকে আমাদের কর্মশালা অনুষ্ঠিত। এবং আমাদের ভাবনার প্রথম উল্লেখ্য বিষয় হচ্ছে সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করতে হবে। আমরা লক্ষ্য করছি বাংলাদেশের সবচেয়ে যারা মেধাবী তারা যায় ক্যাডেট কলেজে, তারপরে যারা মেধাবী তারা যায় বুয়েটে। কিন্তু আমরা চাই বাংলাদেশের সবচেয়ে যারা মেধাবী তারা রাজনীতি করবে, তারা রাজনীতি করার মাধ্যমে এমপি হবে, মন্ত্রী হবে। একজন ইঞ্জিনিয়ার শুধুমাত্র তার কর্মক্ষেত্রকে অনুপ্রাণিত করে, কিন্তু একজন এমপি বা একজন মন্ত্রী সম্পূর্ণ মন্ত্রণালয়কে নিয়ন্ত্রণ করে। সেভাবে আমরা এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে প্রত্যেকটি বাবা মা চাবে, যেমন আমার ডাক্তার ছেলে, ডাক্তার মেয়ে, সেভাবে আমাদের প্রত্যেকটি বাবা মা চাবে আমাদের ছেলে একজন এমপি হবে, একজন মন্ত্রী হবে, একজন সফল রাষ্ট্রনায়ক হবে। এরপর আসছে কর্মমুখী শিক্ষা ও সরকার কর্তৃক কর্মসংস্থানের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আমরা লক্ষ্য করছি প্রথম আলো 2022 কর্তৃক প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয় বাংলাদেশের 47% মানুষ তাদের লেখাপড়া শেষ করার পরও চাকরি পাচ্ছে না। আমরা চাই সরকার এক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ করবে, প্রত্যেকটি মানুষকে কর্মমুখী শিক্ষায় তারা শিক্ষিত করবে। এবং আমরা লক্ষ্য করছি যে সকল বিষয় আমাদের বাইরে থেকে আমদানি করতে হয়, গাড়ি থেকে শুরু করে মোটরসাইকেল, এ সকল প্রত্যেকটি ইন্ডাস্ট্রিয়াল কার্যক্রম তারা গ্রহণ করবে এবং কর্মমুখী শিক্ষা শিক্ষিত করার পাশাপাশি প্রত্যেকটি মানুষকে সরাসরি চাকরি তারা দিবে। এরপর আসছে বিচার বিভাগের স্বচ্ছতা তৈরি। বাংলাদেশের অধিকাংশ মানুষের যেখানে নুন আনতে পান্তা ফুরায়, সেখানে একজন লাঞ্ছিত বা একজন ধর্ষিত মানুষ কি পারবে 12 বছর গিয়ে মামলা পরিচালনা করতে? তার পক্ষে সম্ভব নয়। এখানে মামলার যে দীর্ঘায়িত থাকে, একটা মামলা শেষ হতে 10 থেকে 15 বছর সময় লাগে। আমরা চাই এই মামলার দীর্ঘায়িত যে সময়, এই সময়টা নতুন বাংলাদেশে 1 থেকে 2 বছরের মধ্যে সম্পন্ন হবে এবং একজন মানুষের আর্থিক অবস্থা যেমনই হোক, তার আর্থিক অবস্থা খারাপ হলেও তার সম্পূর্ণ দায়ভার সরকার প্রণয়ন করবে, সে যেন তার সুষ্ঠু বিচার কার্য পায়। এরপর আসছে দুর্নীতির ক্ষেত্রে আপোষহীন অবস্থা গ্রহণ। আমরা উল্লেখ্য উপরে যে কয়টি বিষয় বলেছি সেই কয়টি বিষয় যাদের হাত দিয়ে বাস্তবায়িত হবে, যারা এটি বাস্তবায়িত করবে, তারা যদি নিজেরা দুর্নীতির শিকার হয় তাহলে প্রকৃত ফসল মানুষ ঘরে তুলতে পারবে না। সেক্ষেত্রে প্রত্যেকটি মানুষকে দরকার একজন দুর্নীতিহীন, একজন দুর্নীতি বিরোধী মনোভাব গড়ে তোলা এবং সেক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন অবস্থান গ্রহণ করতে হবে। এরপর আসছে বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে কঠোর অবস্থান গ্রহণ। আমরা লক্ষ্য করছি বাংলাদেশে গত 15 বছরে বাংলাদেশের মানুষকে ভারতের কারাগারে ঝুলে থাকতে হয়েছে, বাংলাদেশের মানুষকে অকাতরে জীবন দিতে হয়েছে, বাংলাদেশের মানুষকে যখন তারা গুলি করে হত্যা করেছে, আমরা শুধুমাত্র তাদের সাথে আপোষ করার জন্য পতাকা বৈঠক করেছি, এমন হবে না। বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে যদি তারা হত্যা করে, তাদের প্রতি যদি তারা বুলেট চালায়, সেক্ষেত্রে তার বিরোধীদের বাংলাদেশের বর্ডার গার্ড তাদের বিরুদ্ধে 10টা গুলি ছুড়বে। এবং আমরা চাই তারুণ্যের বাংলাদেশে প্রত্যেকটা মানুষের হৃদয়ে কম্পিত হবে, আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খর্ব কৃপাণ ভীম রণভূমি লড়িবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। ধন্যবাদ সবাইকে।